আজ আমরা কথা বলবো পৃথিবীর কিছু এমন নিষিদ্ধ ফল নিয়ে, যেগুলো ভুল করে খেলেই হতে পারে মৃত্যু। নাম শুনলেই মনে হবে এত সুন্দর আর টসটসে ফল খেলে ক্ষতি কি হবে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো ভেতরে লুকিয়ে রাখে ভয়ঙ্কর বিষ। যেমন উদাহরণ হিসেবে বলি, ackee fruit. জামাইকাতে পাওয়া যায় এই ফল। দেখতে অনেকটা লিচুর মতো হলেও কাঁচা বা সঠিকভাবে না পাকলে এর ভেতরে থাকে হাইপোগ্লাইসিন টক্সিন, যা খেলে সরাসরি বন্ধ হয়ে যেতে পারে শরীরের সুগার প্রোডাকশন, ফলে হতে পারে কোমা, এমনকি মৃত্যু। এরপর আসি manchineel apple বা ট্রি অফ ডেথ। ক্যারিবিয়ান অঞ্চলে পাওয়া যায় এই ফল। দেখতে একেবারে সবুজ অ্যাপেলের মতো হলেও এর রস, এর গাছের ছাল, এমনকি এর ফল সবকিছুই মারাত্মক বিষাক্ত। এক টুকরো খেলেই ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পুড়ে যেতে পারে। আবার রয়েছে european yew berries. বাইরে লাল রঙের মিষ্টি ফলের মতো মনে হলেও এর বীজে আছে প্রাণঘাতী আলকালয়েড, যা হার্টবিট বন্ধ করে দিতে পারে। এরপর আছে pangium edule, যাকে ডাকা হয় ফুটবল ফ্রুট। ইন্দোনেশিয়ায় পাওয়া এই ফল কাঁচা অবস্থায় এতটাই বিষাক্ত যে খেলে শরীর অক্সিজেন নিতে অক্ষম হয়ে যায়। তবে বিশেষ প্রক্রিয়ায় অনেকদিন ভিজিয়ে রাখলে স্থানীয়রা খাওয়ার উপযোগী করে তোলে। আরেকটি ভয়ঙ্কর ফল হল strychnine fruit, যার ভেতরের বিষ নাক্স ভূমিকা সরাসরি স্নায়ুতন্ত্র আক্রমণ করে খিঁচুনি আর শ্বাসকষ্টের মাধ্যমে মৃত্যু ডেকে আনে। এসব ছাড়াও আছে আরও অনেক ফল যা প্রকৃতির চোখ ধাঁধানো সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রাখে মৃত্যুফাঁদ। তাই ভ্রমণ বা অ্যাডভেঞ্চারের সময় কোনো অচেনা সুন্দর ফল দেখলে খাওয়ার আগে জেনে নিন সেটা আসলে নিরাপদ কিনা।